ধরে ওখানেই।
হ্যাঁ, নমস্কার, আমার নাম শ্রীকৃষ্ণ বেরা, আমি কাবেরী কোম্পানির TSL পোস্টে আছি। আমি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর হাওড়া ডিস্ট্রিক্ট দেখি। তো আজকে আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার আসন প্রহরাজপুর গ্রামে, বেলদা থানা, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, বেলদা থানা,
তো আজকে আমি যে ফিল্ডে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আকসারের ফিল্ড। আকসারি এটা হচ্ছে 10 কাঠা জায়গাতে লাগানো রয়েছে। তো আজকে আমি শুনে নেব যিনি চাষ করেছে ওনার মুখে আপনার নামটা আর গ্রামের নামটা যদি বলেন।
বিনন্দ হান্দল, প্রহরাজপুর, আসন্দা, বেলদা।
আচ্ছা, আপনি এটা চাষ করেছেন কোন কোম্পানি, কী বীজটা?
ইয়ে তোমার কাবেরি।
কাবেরী কোম্পানির বীজটার নাম জানেন, মানে প্রোডাক্টটার নাম আকসারি, এই বেগুনটা।
এক সাইজ।
তো আপনি এটা কতদিন নাগাদ মানে লাগিয়েছেন বা কতদিন ফল পাচ্ছেন
ওটা ফল আমার 2 মাস হয়ে যাচ্ছে, ফল পাচ্ছি।
লাগানোর পর থেকে?
হ্যাঁ, লাগানোর পর থেকে।
আচ্ছা, কী রেটে মানে বিক্রি করছেন এখন?
বিক্রিটা এবছর বাজার তো হাই, যার জন্য এই বিক্রি করা হচ্ছে এখন 30 টাকা 32 টাকা কিলো পাইকারি হচ্ছে আর কি।
তো অন্য কোম্পানির যেটা চাষ করেছেন গতবারে, তার থেকে এখন এটা কি মনে হচ্ছে ভালো?
এটা মোটামুটি দেখা যাচ্ছে যে ফলন একটু ভালো।
আচ্ছা, কি ভালো এর মধ্যে?
এর মধ্যে ভালো বলতে এই যে ধরুন সাইজের দিক দিয়ে ভালো, এবং বীজটা মানে বীজটা বেগুনের ভিতরে যে বীজটা ওটা একটু কম, হ্যাঁ, তাড়াতাড়ি মানে শক্ত হয়নি, নরম থাকে।
বীজ? আচ্ছা আচ্ছা, এবং পাইকাররা কি বলছে মার্কেটে?
পাইকারদের একটু চাহিদা বেশি, নিতে খুঁজছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই
তো আমি একটু বলবো একটা গাছকে ধরে যদি একটু দেখান কেমন কি রেজাল্ট হয়েছে, একটু ফলটা একটু যদি দেখান, এই গাছটাকে তুলে একটু দেখান না। তো এর বিশেষত্ব গুণ হচ্ছে যেটা মানে বড় বেগুন যেটা হচ্ছে সেটা ওজন কত দাঁড়াচ্ছে, মানে সব বেগুন মিলিয়ে একটা মিনিমাম ওজন কত আছে প্রতিটা বেগুনের একটা ওজন?
প্রতিটা গাছে
না না, ওই বেগুনের একটা যদি বেগুন তোলা হয় কতটা ওজন হবে একটা বেগুন?
একটা বেগুন এখন এই যে ধরুন 300, 350, 400 গ্রাম পর্যন্ত হয়ে যায়, যেটা বড় সাইজ একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনিমাম 400 গ্রাম ধরতেই পারি নাকি প্রতিটা বেগুনের?
হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো ছোটো সেগুলো 200, 250 এইরকম।
200 250। আচ্ছা আচ্ছা, তো এখন মার্কেট ভালো চলছে।
হ্যাঁ,
ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
ওইসব করো দেখি।
বড় বেগুন আগে থাইলা খুব বড় বড় বেগুন, সে দেখ নাই দেখ না বিশ্বনাথ এখন এবার লাস্টের মৌসুম হয়ে যায়, 2 মাস ধরে বেগুন ভাঙা হয়, অঘ্রাণ পৌষ মাঘ,
আচ্ছা।
অঘ্রাণের শেষের দিক নু ভাঙা হাটে, কথাটা কি বুঝো?
হুম হুম।
পুরো পৌষ মাস বিকা হয়েছে, আবার মাঘ মাসে 15 দিন মাল ভাঙা হয়। আর মাল এবারে খাবার দিতে হবে, অত্যাধিক ঠান্ডায় সার খাইতে পারবে নি, সেই জন্য সার দেওয়া হয়নি। কি
তো এটা আপনার ভালো লাগছে? ঠিক আছে।
কথাটা কি বুঝতে পারছো তো?
হুম হুম
এবারে এই যে একটু গরম আসতে প্রত্যেকটা আগা একটু নরম, মানে সবুজ মানে কলি আসছে, এবারে সার খাবিলেই ও ছুটবে সার।
হুম।